প্রতি মাসে মিনিমাম একবারে সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ব্যবসার মাধ্যমে, ঠিক আছে? টেনশন আমাদের ব্যবসা, আপনি আপনি আমাদেরকে টেনশন দিবেন, আপনি জাস্ট ব্যবসা করবেন, দেন হচ্ছে প্রফিটটা গুনে নেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ভালোবাসা, জানাই বিনোদন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম ধামাকা একটা ডিজাইন, ধামাকা একটা কোয়ালিটি, যে কোয়ালিটিটা কিনা সবার পরিচিত, এবং কি এটা হচ্ছে জমজম এ গ্রেড। দেখেন তো কি একটা ডিজাইন, আগুন, মারাত্মক একটা ডিজাইন। যারা সরাসরি ফ্যাক্টরি রেডি প্রোডাক্ট নেবেন এবং কি এক হাত থেকে প্রোডাক্ট নেবেন, তারা কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি। এবং কি দেখেন প্রত্যেকটা ডিজাইন, কালার, কোয়ালিটি এবং কি প্রিন্টগুলো যদি দেখেন অসম্ভব সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হবে। এক একটা ডিজাইনের কালার যদি দেখেন আপনি পাগল হয়ে যাবেন, ঠিক আছে? এই সমস্ত প্রোডাক্ট কিন্তু নিতে হলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, এবং কি আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখেন কয়টা কালার, এই ডিজাইনে প্রায় চারটা কালার। আমরা এত সুন্দর সুন্দর কালার এবং এই ডিজাইন নিয়ে আসি সম্পূর্ণ আপনাদের জন্য, ঠিক আছে? যারা এই সমস্ত কোয়ালিটি নিতে চান জমজম এ গ্রেড, তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, এটার ভিতরে প্রায় আমরা চারটা কালার নিয়ে আসছি, ঠিক আছে? প্রত্যেকটা কালারই থাকবে খুবই সুন্দর এবং কি খুবই রানিং রানিং কালারগুলো, ঠিক আছে? এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে দিয়ে দিলে কিন্তু আপনি এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং কি যারা যারা নিতে চান অতি দ্রুত নিয়ে নেবেন, কেননা আমাদের স্টকে প্রায় পাঁচশো পিসের প্লাস এই সমস্ত ডিজাইন ঢুকছে। তো আমাদের ভিডিওর পরও হয়তো এক থেকে দুই দিনের বিষয়ে পাবেন না, ঠিক আছে? তো যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন। ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট বাজার থেকে অনেক কমে আপনাদেরকে দিব, এবং কি যে প্রাইসটা দেখবে প্রাইসটা শুনলে অবাক হয়ে থাকবেন। আজকে বিশাল একটা স্টক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর এবং কি জমজম এ গ্রেড, প্রত্যেকটা ডিসি আমাদের লেখা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিসি থাকবে খুবই সুন্দর সুন্দর, এবং কি ফুল সেটটা যদি দেখেন একদম অসম্ভব সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিসি মারাত্মক জমজম এ গ্রেড। যারা নেবেন তারা যোগাযোগ করে ফেলবেন। তবে আগের রেট থেকে বিশাল একটা অফার রয়েছে, ঠিক আছে? এই অফারটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে। দেখেন আরেকটা কালার এবং কি আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একদম খুবই ইউনিক এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেড। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে জমজম এ গ্রেড। আমরা Bangladesh full cash on delivery দিয়ে থাকি, এবং কি আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে শোরুমে এসেও দেখে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। আমাদের প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে খুবই রানিং এবং কি সবচেয়ে হিট হিট যে ডিজাইনগুলো, যেগুলো আপনি নেবেন আর সেল হয়ে যাবে অতি তাড়াতাড়ি। এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি নেন, আশেপাশে ভাবির কাছে যদি এই সমস্ত প্রোডাক্ট সেল দেন, আপনার যে পাগল করে ফেলবে এই সমস্ত প্রোডাক্ট আবার নেওয়ার জন্য, কেননা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং জমজম এ গ্রেড অরিজিনাল সুতির ভিতরে এই সমস্ত প্রোডাক্ট আপনি পাবেন, ঠিক আছে? যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই থাকবে খুবই সুন্দর, একদম সারা বাংলাদেশ নিতে হলে যোগাযোগ করবেন। কারণ আমরা কিন্তু বড় বড় পাইকারি হোলসেলার আছে, তাদেরকে এই সমস্ত প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের থেকে যেই কমে রেট পাবেন বান্টি বাজার অন্য কেউ আপনাকে রেট দিতে পারবে না। দেখেন বাজারের চ্যালেঞ্জ, আমরা এমন একটা প্রাইস দিব এবং কি আমাদের ডিজাইন এবং কি আমাদের কোয়ালিটি সবচেয়ে ভিন্ন রকম। আমরা যে সমস্ত প্রোডাক্ট সেল করি আমাদের রিপিট কাস্টমার বলতে পারবে আমাদের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে। তো যারা আমাদের একদম নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের একবার আপনি কেনাকাটা করে দেখতে পারেন এবং কি চাইলে আমাদের শোরুমে একবার ভিজিট করতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন আমাদের কোয়ালিটিটা কেমন। এই যে আরেকটা ভাইরাল এই সমস্ত প্রোডাক্ট কান্না পরিচিত, কান্না পেজে এই সমস্ত প্রোডাক্ট দেখেছেন। এবং কি আমরা কিন্তু যে সমস্ত প্রোডাক্ট একদম সবচেয়ে বেশি চলে তার কিন্তু রিপিট আবার করে থাকি, কেননা কিছু কাস্টমার আছে ওই সময় নিতে পারে না, যার জন্য কিন্তু পরবর্তী আবার স্টক করি যাতে তারা কিন্তু আবার নিতে পারে। এবং কি কিছু কিছু কাস্টমার রিপিট ডিজাইন নিতে অনেক পছন্দ করে যে ভাই আমাদেরকে রিপিট ডিজাইনগুলো দেন, তো তাদের জন্য কিন্তু আমরা কিছু ডিজাইন একদম রিপিট করেই থাকি সারা বছর সারা মাস, ঠিক আছে। এই ডিজাইনগুলো কিন্তু সারা বছর সারা মাস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং কি চারটা কালার থাকে এই ডিজাইনটার, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এক কালার চাইলে একশো পিসও নিতে পারবেন, চাইলে আপনি প্রতি কালার পাঁচ পিস করে চার কালারে এক পেডিও নিতে পারবেন সারা বাংলাদেশ, ঠিক আছে। আপনি যেখানে খুশি এখানে নিতে পারবেন। এবং কি আপনার ব্যবসার ক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা লাগে, কোনো ডিজাইন বা কালার যদি আপনার পছন্দ না হয় এক্ষেত্রে আপনি এই সমস্ত প্রোডাক্ট চেঞ্জ করে অন্য ডিজাইনও নিতে পারবেন। এই সমস্ত সুযোগও এবং কি তরুণ উদ্যোক্তা তৈরি করতে আমরা সারা বাংলাদেশে প্রায় এক লক্ষ নতুন উদ্যোক্তা তৈরি করার আমাদের লক্ষ্য। তো যারা যারা একদম নতুন ঘরে বসে আসেন এবং কি ব্যবসা বাণিজ্য করেন না, চাকরি করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন এবং কি ব্যবসার যে আইডিয়া আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দিব। এবং কি আপনি যদি স্টার্ট করেন এবং কি প্রতি মাসে মিনিমাম একবারে সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ব্যবসার মাধ্যমে, ঠিক আছে। এবং কি আপনি রিস্ক ছাড়া টেনশন আমাদের ব্যবসা, আপনি আপনি আমাদেরকে টেনশন দিবেন, আপনি জাস্ট ব্যবসা করবেন, দেন হচ্ছে প্রফিটটা গুনে নেবেন। আমরা এমন একটা গ্যারান্টি দিই এবং কি আমরা সবসময় সব কাস্টমারকে সুযোগ সুবিধা দিয়ে থাকি, কেননা আমরা চাই নতুন তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করতে সামনে, ঠিক আছে। দেখেন আরেকটা ডিজাইন, এই সমস্ত লাক্সারিয়াস ডিজাইন যদি আপনার শোরুমে তোলেন আপনার শোরুমের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে, কেননা একদম হাই কোয়ালিটির জমজম নিতে হলে আমাদের সাথেই যোগাযোগ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। কিন্তু দেখেন আরেকটা ব্ল্যাক এবং কি কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মারাত্মক থাকবে। এগুলা কিন্তু জমজম এ গ্রেডের quality. Sara Bangladesh full cash on delivery নিতে হলে অবশ্যই সরাসরি বান্টি বাজার চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি বাজার আর নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। চাইলে সরাসরি এসে দেখে ভিডিও কল পড়াগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কিন্তু আরও ইউজ পরিমাণের জমজম এ গ্রেড আছে।